এই পবিত্র অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে হাজিরা দিতে পেরেছি। এখনো সকলে পৌঁছাতে পারেন নাই, অনেকে রাস্তায় আছেন, অনেকেই হয়তো কালকে পৌঁছাবেন।
ভাই স্ট্যান্ড আমার কাছে দেন। আর গান, আর গান
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে
এই তোমারটা এইদিকে নিয়ে ওনারটা এনে নিয়ে পড়ো।
আমরা যারা এখনো আসতে পারেননি তাদের জন্য দোয়া করে তারা সহি সালামত দরবার পৌঁছতে পারেন।
আমি দিতেছি,
আর যারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন তিনারা যেন সুশৃঙ্খলভাবে আদবের সাথে যতটুকু সময় দরবারে থাকবো, যেন আমরা আদবের সাথে সুশৃঙ্খলভাবে থাকি এবং নিজ দায়িত্বে নিজেদের মালামাল আমরা যেন রাখতে পারি। কারণ প্রতিবার উরসের সময় উরস
দিতেছি।
আপনারা জানেন যে কাবাঘর সৌদি আরব, সেখানেও কিন্তু চুরি হয়, পকেট চুরি হয় না, পকেট মার হয় না,
ওনারটা বসে, ওনারটা বসে, ওনারটা মাঝখানে বসে।
হবেই। এটাও একটা পবিত্র জায়গা, সবাই একই উদ্দেশ্যে আসে না। কাজে আপনারা সতর্ক থাকবেন, পকেট সতর্ক থাকবেন এবং নিজেদের মালামাল যারা আছে সেগুলি নিজেদের চেষ্টা করবেন আগলে রাখতে।
তো আপনি এই সাইডে যেতে পারবেন না, এই সাইডে যেতে পারবেন
আর আমরা যেন এই অনুষ্ঠানটি সুন্দরভাবে শেষ অবধি, শেষ আমরা আখিরি পর্যন্ত আপনাদের খেদমত করতে পারি।
কাঁচা এটা ভাই, আপনারা যাবা কইতাছেন, আপনার মতো তো আমি পারতাছি না। না না দিতেছি আমি দাদা, আমি কথা বলতেছি,
আমাদের খাওয়া দাওয়া এবং সকল কিছুই ইনশাআল্লাহ আছে, আপনারা নিজ দায়িত্বে এগুলি সারবেন ইনশাআল্লাহ।
সব হইব। স্ট্যান্ড বেড়া টায়ারি মাহফিল বেড়া 70টা 80টা হয়ে থাকে, এই সময় তো কথা হয় না।
আর বিশেষ সময় নিচ্ছি না আমি, যেহেতু উপস্থিত রয়েছেন আমার ভাইজান আছেন, চাচাজান আছেন এবং আমার আরেক চাচাজান আছেন, প্রিন্সিপাল সাহেব আছেন, তিনারা আলোচনা রাখবেন।
টায়ারের মামলা তো কাকু না। ধরো
তো আমি আশাবাদী আজকে এখন থেকে শুরু করে আগামীকালকে এবং পরদিন সকাল পর্যন্ত আখেরি মোনাজাত পর্যন্ত সময় আছে, আমরা যে কোনো সময় আসবো, আমরা যার যার সময় ইনশাআল্লাহ আসবো, আলোচনা রাখবো। তো একটা কথাই বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি আমাদের পরিচয় কি হবে আজকে? আমরা কার লোক? আমরা আনসার বাবার লোক, সিরাজ বাবার লোক, বদরুল বাবার লোক। যদি এই পরিচয় থাকেন তাহলে ভুলে আছেন, পরিচয় একটাই, আমরা রেজভী বাবার লোক। বলছিলাম গত বছরে, যতক্ষণ এই পরিচয়টা ধারণ করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ মূল রাস্তা থেকে বিচ্ছুত করতে পারবে না। আমাদের পরিচয় একটা, রেজভী বাবা। যখন এদের স্লোগান দিয়ে যাবেন, বাজারে নিয়ে যাবেন, আমার নাম বলবেন না, অন্তত আমার নাম বলবেন না, রেজভী বাবার কথাই বলবেন। আমাদের কোনো অর্জন নাই, একমাত্র অর্জন ওনার, আমাদের মুর্শিদকে আমরা রেজভী বাবা, যিনি আল্লাহর রাসূলকে পেয়েছেন তিনি আল্লাহকে পেয়েছেন। আর আমরা যদি ওনাকে পাই তাহলে একটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত, রেজভী মাওলা, আর কিছু না। যদি এইটাতে থাকেন তাহলে আমাদের মধ্যে আর বিভেদ থাকবে না। তো যাই হোক, আপনাদের কাছে আমি আশাবাদী যে আপনারা পরিচয় একটাই গ্রহণ করবেন এই দুই দিন।
আমরা আনসার বাবা না, অমুক বাবা না, তমুক বাবা না, একটাই পরিচয়। যত স্লোগান হবে একটাই পরিচয়। আমাকে মাঠে বড় করলে কিন্তু আসলে আমাকে বড় করতেছেন না, আমাকে নিচে নামাচ্ছেন। রেজভী বাবাকে যত বলবেন ততই আমি উপরে উঠবো, একটাই পরিচয়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পরিচয়টা আর এখানে উপস্থাপনার জন্য দিলাম না, আপনারা সবাই হয়তো বা চিনেন। যা হোক, আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এই ঐতিহ্যবাহী রেজভিয়া দরবার শরীফ জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী বাবা কেবলা কাবার প্রতিষ্ঠিত এই ৬৫ তম ওরস মুবারকে আপনারা সকলে অংশগ্রহণ করছেন। আমি দরবার শরীফের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আশেখ রাসূল, আশেখ রেজভী, তরিকতপন্থী ভাই বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা যেন এখন উদ্বোধন ঘোষণা হবে কিছুক্ষণের মধ্যেই আপনারা সুশৃঙ্খলভাবে দরবার শরীফে অবস্থান করবেন। এই দরবার হক দরবার, ঠিক কিনা বলেন? এই বিশ্বের জমিনে অন্যতম দরবার রেজভিয়া দরবার। আমরা চাইব এই দরবারের কোনো সুনাম যেন নষ্ট না হয়, কারণ আমার যেরকম এই দরবারে অধিকার, আপনি ভক্ত হিসাবে ঠিক তদ্রূপ অধিকার। আমি চাইব সকলে স্ব স্ব উদ্যোগে প্রত্যেকে সতর্ক অবস্থায় আদবতা বজায় রেখে দরবারে অবস্থান করবেন। আদব তরিকতের প্রথম সবক হলো আদব। যদি আপনি আমার মধ্যে আদবতা না থাকে তাহলে তরিকতে আসার কোনো প্রয়োজন নেই। তাই আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা যেন এই দরবারের সর্বোচ্চ পবিত্রতা বজায় রাখি। আমি অনুরোধ রাখবো, দরবারের কম্পাউন্ডের ভিতরে কেউ ধূমপান করবেন না। যদি আপনি রেজভী বাবাকে ভালোবাসেন, সদরুল বাবাকে ভালোবাসেন, তিনিদের দ্বারাই আমাদেরকে ভালোবাসেন, উদাত্ত আহ্বান রাখবো, আপনার যদি এই ধরনের অভ্যাস থাকে, অনেক দূরে যে আপনি ধূমপান করবেন, কিন্তু কেউ গাঁজা মদ এই ধরনের কোনো যদি পরিবেশ এই দরবারের কম্পাউন্ডের আশপাশে আমরা জানতে পারি, তাহলে আইনের আওতায় তাদেরকে আনা হবে। আমি সকলকে বললাম, সর্বোচ্চ সতর্ক অবস্থায় এই দরবারের সুনাম ক্ষুণ্ণ হবে, আমরা কখনো এটা হতে দেব না। এই দরবার এবং আরো আহ্বান রাখবো, আপনারা যারা বাদ্যযন্ত্র নিয়ে আসছেন বিচ্ছিন্নভাবে কেউ বাদ্যযন্ত্র ব্যবহার করবেন না আমাদের অনুমতি ছাড়া। পাঁচ ওয়াক্ত আজান হবে, আমরা নামাজ পড়ব, রওজা মোবারক জিয়ারত করব, জিকির আজকার করব। উলামায়ে কেরাম কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা রাখবেন। কারো হিংসাত্মকমূলক কাউকে ইন্ডিকেট করে কটাক্ষ করে কোনো কথা বলবেন না। যদি বলেন তাহলে এর দায় দায়িত্ব সেই আলেমকেই নিতে হবে। যদি বলেন কোন নেতৃবৃন্দ, তাহলে দায় দায়িত্ব তাকেই নিতে হবে। আমরা কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না। প্রশাসন সার্বক্ষণিক আমাদেরকে মনিটরিং করবে। এই মুহূর্তে আমাদের পাশেও আছেন সদর থানার সম্মানিত সেকেন্ড অফিসার সাহেব, আরো প্রশাসনিক অনেক লোকজন আসবে। ডিসি স্যার মহোদয় একটি কথাই বলছেন, আমরা চাই আপনাদের দরবারের এই ৬৫তম গৌরব যেন, এই ঐতিহ্য যেন বজায় থাকে। অনেক প্রতিবন্ধকতা হয়েছে, অনেক আমাদের ওরস বন্ধের জন্য অনেক প্রভাব অপতৎপরতা ছিল, যা হোক প্রশাসন আমাদের সাথে ছিল, তাই বিধায় আমরা এই আজকে আপনাদেরকে নিয়ে ওরস মোবারক করার জন্য আমরা সক্ষম হয়েছি। তাই সমস্ত কম্পাউন্ড দরবার শরীফের কিন্তু সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত। অনুরোধ রাখবো, কেউ ইচ্ছা করে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, দরবারের আদব খেলাপ করবেন না। আমি সেই উদাত্ত আহ্বান রেখে সময় যখন হবে খাবার খাবেন, নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, তালিম তাওয়াজ্জুহ জিকিরের হালতে সবসময় যেন আমরা থাকতে পারি। কারণ আমরা কষ্ট করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দরবার শরীফে এসেছি। যদি আমরা এখান থেকে এই বিন্দু মাত্র আদবের খেলাপ করেন, তাহলে আপনি এখান থেকে কিছুই নিয়ে যেতে পারবেন না। তাই আমার সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রইল সকলকে। এবং আমি অনুরোধ রাখবো আমার মা বোনদেরকে, আপনারা রেজভী বাবার দোয়ার জন্য, রেজভী বাবার দয়ার জন্য এসেছেন, আমরা সকলেই এসেছি, ঠিক কিনা বলেন? তাই মা বোনদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আমরা ভিতর বাড়িতে পর্যাপ্ত ব্যবস্থাপনা করেছি আপনাদেরকে, আপনারা পর্দার মধ্যে ভিতরে থেকে মাজার শরীফ জিয়ারত করবেন এবং আপনাদের সুশৃঙ্খলভাবে ওইখানে খাবারের ব্যবস্থা আছে, ওইখান থেকে খাবার গ্রহণ করবেন। আমরা যেন দরবারের আদব খেলাপ হয় এরকম কোনো কর্মে যেন আমরা কখনো নিজেকে লিপ্ত না করি, সেই উদাত্ত আহ্বান রেখে এই দরবার শরীফের ঐতিহ্য ৬৫তম বাৎসরিক উরস মুবারক যেন আমরা সফলতার সাথে আপনাদেরকে নিয়ে সর্বশেষ এই ২৫ তারিখ ভোর পর্যন্ত যেন আমরা এই দরবার শরীফে থেকে ভাব গাম্ভীর্য বজায় রেখে যেন উদযাপন করতে পারি। আল্লাহ পাক গাউস পাকের দয়ায়, জামানার মুজাদ্দিদ আল্লামা রিজভী বাবা কেবলা কাবার দয়ায়, সাদরুল আকার দয়ায় যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন। সেই ফরিয়াদ রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে 2-1 মিনিট কথা বলে আমরা মিলাদ কিয়াম করব, তারপরে উদ্বোধন ঘোষণা করব। এখন আমার চাচা যান কেবলা আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা বলবেন।
মাইকগুলো অফ করে দেন মুমিন ভাই। মুমিন ভাই, এগুলা চালু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরকতের জন্য আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া
তিন ভাই পরে
রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
এই তিন
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া লা তাফাররাকু।
মাইক অফ করতে বলেন। এই কাটে যেতেছে।
নম নম কানা মাতিল রুস।
আরো আরো সারো, আরে তোরা না,
ঐতিহ্যবাহী
আরো জুম দাও, বাস তোমার হাতে কাটতে যেতেছে।
রেজভিয়া দরবার শরীফ আমার শুধু এই পূর্ব বাংলায় নয়,
এবারে তিন বন্ধ নিয়ে নি
ইউরোপ এশিয়া কান্ট্রিতে একটি নাম আলা হযরত ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর
ঘুরা আনসার করে
বড় আদরের যোগ্য
জুম দেওয়া করো,
এক মুস্তাহিদ সেনা মহিউস সুন্নাহ মহিউল বিদা গাজী আল্লামা আকবর আলী রিজভী সুন্নি আল কাদরি। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা খুশি না বাবা।
সমস্যা নেই।
ওয়ালা তাকতুমুল হাক্কা বিল বাতিলি ওয়া আনতুম লা তা'লামুন।
এলইডিটা খোলা থাক,
তিনি হক বাতিলের পার্থক্য করেছেন এই 1400 শতাব্দীতে।
তুমি তো বক্তব্য রাখবো নাকি?
না হয় কিন্তু আমরা বিভিন্ন ভুল রাস্তায় চলতাম।
রেকর্ড দেওয়া না, হ্যাঁ হ্যাঁ, এলইডিটা বার করে
সত্য না মিথ্যা?
কুলু কাওলান সাদীদ, যিনি সত্যই বলতেন, শত ভীতির ভিতরেও কখনো ভয় পেয়ে সত্যকে গোপন করতেন না, যার জন্য আজকে সারা বাংলাদেশ, দেশের বাহিরে আনুমানিক 5-6 কোটি লোক ইমানদার মুসলমান রেজভী বাবার প্রেম দেওয়ানায় ব্যস্ত সর্বদাই।
তিনজন আয় না,
সত্য বলছি না মিথ্যা?
দুইজন আইব।
নমকা আনামাতিল আরুস, তিনি শুকরিয়া শুকরিয়া আদায় করতে গিয়ে তিনি পালনযোগ্য স্মরণযোগ্য গাউসে পাকের স্মরণ ৬৫তম, আজকে ৬৫তম ওরস মোবারককে সুস্বাগত জানাবার জন্য আপনারা লক্ষ লক্ষ টাকা খরচা করে এখানে হাজির হয়েছেন। আল্লাহ যেন এখান থেকে আপনাদেরকে ইমানদার, ইমান, নুরানি, ইরফানি ওলি বানায় প্রত্যেকের বাড়ি ফিরায়। সকলে বলি আমিন। পরিশেষে আমরা এই দরবার শরীফ, আমার ভাতিজা দুইটি কথা বলছে, চুরি করা, এই যে মোবাইল, চেইন, মোবাইল, টাকা পয়সা, গত বছর আমরা অনেকে কিন্তু ধরা পড়ছেন, আমরা ছেড়ে দিছি, পুলিশের কাছে দিলেও ছেড়ে দিছি। এই বছর আমরা সিসি ক্যামেরা আছে, আরেকটা আছে, আমি হয়তো অবজ্ঞ, অজ্ঞ, জানি না, বুঝি না, কিন্তু আমার বাবা জান মরে গেছে, এটা কি কোরআন হাদিসে বলে? এই নীল আকাশের নিচে কোরআন হাদিস এজমা কেয়াস দেখে বলতে পারবে না আল্লাহর হক্কানি ওলি যারা মরে গেছে না, সাধারণ ইমানদাররাই মরে। লা তাকুলু, আল্লাহ বলছে দোস্ত তুমি কো, যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর হাবিবে পাকের রাস্তায় চলে গেছে এরা মরে না, বাল আহিয়া, বরং তারা জিন্দা। আমরা ব্যাটারি চার্জ করতে আমি আজকে এখানে হাজির হয়েছি। আপনি আমার ব্যাটারি চার্জ করার জন্য মহিউসুন্নাহ রেজভী বাবার ইমানি আলোচনা, গবেষণা তথা ফয়জাত গ্রহণ করার জন্য। সত্য না মিথ্যা? আমি আশাবাদী অত্যধিক আদবতার সঙ্গে আমি আমার এই দুই ভাতিজা, আমার তো দুই ছেলে, এরা তো বোঝে না, সাইড ছেলে আমার কয়জন সাহেব মোহাম্মদ সাহেব ছোট মানুষ জানে, আনসার বদলের কাছে দায়িত্ব দিছি, আমি অসুস্থ, ডায়াবেটিসের রোগী মানুষ, দুর্বল, সুন্দরভাবে তোমরা এটা পরিচালনা করবে। খানা খাইতে যদি কষ্ট হয় আমার কাছে বলবো, আমি যেভাবে পারি। বাবা আল্লাহ কি ধনের অভাব, চলবে, একজনের 10 বার খাইবেন চলবে, সমস্যা নেই। আর আমার মা বোন যারা আছে পর্দার মধ্যে থাকবেন, পর্দার মধ্যে থাকবেন। একজন মেহমান আসতে পারে, সম্ভাবনা আছে, যদি আমাকে বলছে খুব বেশি সম্ভাবনা, আগামীকালকে হয়তো বা, আগে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বাবর ভাই, উনি আসতে পারেননি, আমাকে আমার এক বন্ধু তারা 50 টাকা জানাচ্ছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা এখানে নুম নুম কানামতিল আরুস, তোমরা ঘুমাও, আনন্দের ঘুম ঘুমাও, আনন্দের ঘুম ঘুমাও। এই উর্স মাহফিলে যে আজকে আমরা মুরাকাবা এবং মুশাহাদা করব, আমরা যে 5 ওয়াক্ত নামাজ পড়ব ইত্যাদির আনন্দটা আমরা যখন মরে যাব, মরব না, তখন রাসূল পাক দুই হাত দিয়ে টান দিয়ে খুলে নেবেন, মিল্লাতে রাসূলুল্লাহ, বিসমিল্লাহ আলা খুলে নেবেন। তো রাসূল পাকের কোলে যদি উঠি, বাবার কোলে যদি সন্তান থাকে, ভাগের ভয় আছে? এইভাবে আদবতার সঙ্গে কোনো ডিভিশন নয়, যারা করবেন বাবা থেকে সরে যাব আমরা। ডিভিশন যদি করি অন্যায় পথে থেকে, ন্যায় পথের ডিভিশন থাকবে, ন্যায় পথে ডিভিশন নাই, একক থাকবে। এই মর্মে আপনারা সকলেই সুন্দরভাবে ক্লাসিকভাবে পারস্পরিক, আমি আনসার বদরুল সহ এবং আমার বাংলাদেশে আমার ছোট ভাতিজা একটা কমিটি করছে, ঐক্যমঞ্চ রেজভিয়া কমিটি, এটারে হালাল ঘোষণা দিয়েছি আমি আজকে। করো, বড় ভাইজান করতেন তালিমুস সুন্নাহ, আরেকজন যিনি বিদায় হয়ে গেছে তালিমুস সুন্নাহ বোর্ড, আর আমি বাবার কমিটিটার মধ্যে আছি রেজভিয়া দরবার কমিটি। যাক, এটি বিভিন্ন শাখা প্রশাখায় বাইরে যাও, বাড়তে থাকো, আপত্তি নেই, বিভিন্নভাবে বেড়ে যাও, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কটাক্ষমূলক আলোচনা গবেষণা কোনো আলেম যদি করবেন তাহলে আমরা এটা ব্যথা পাবো এবং দুঃখ পাবো, আপনারাই লজ্জিত হবেন। আর এই কোনো চক্রাকারে কোনো আলোচনা, আপনারা জানেন দেশটা বড় অসুন্দর এখন, হ্যাঁ কি বলেন, দেশটা অসুন্দর।
হ্যালো, হ্যাঁ, না কোনো পরিবর্তন হয়েছে না তো, নেট নাই তো না।
রসুল পাকের সম্মানের আলোচনা হবে, আউলিয়া কেরামের সম্মানের আলোচনা হবে, ইমানের আলোচনা হবে, নামাজ রোজা হজ যাকাতের আলোচনা হবে, এগুলি আপনারা করবেন।
আচ্ছা আমি তোমার কইতেছি শোনো। হ্যাঁ, রেকর্ড মোড, রেকর্ড মোড,
আমি আরেকবার আসতে পারি কিনা আমি জানি না, খুব বেশি দুর্বল, খুব বেশি দুর্বল।
পরে রেকর্ড ফরম্যাট,
আমি আনসার বদরুল কিছুক্ষণ আগে গেছিলাম জেলা প্রশাসক
পরে ক্যামেরা নাম্বার সেট, এটা তো আর কিছু নাই। সুইচ
মহোদয়ের কাছে, উনি অত্যধিক অত্যধিক জ্ঞানী মানুষ, উনি আমাদেরকে এত এত সমস্যার ভিতরেও বলছেন যে আমি খুশি হব যদি আপনাদের অনুষ্ঠানটা উজ্জ্বল হয়, সুন্দর হয়। তো কাজে ওইভাবে আমরা চলব।
আউটপুট আছে, আউটপুট সেট আপ
বিশেষ করে পকেট মার, মোবাইল চোর, তাদেরকে আমি বলতে যাচ্ছি, আমাদের কাউকে না কাউকে আমার দেশের বিদেশের সকলেই আপনাদের ভালোবাসায় কিন্তু বিদেশি লোকের এখানে আসে না, আসতে পারতো।
গেলাম। রেজুলেশন, রেজুলেশন এই যে ডাউন আছে, হাজার আছে, পি আছে,
আমার দেশি ভাইয়েরা, এটা আপনাদের অনুষ্ঠান, তাদের অনুষ্ঠান, ওইভাবে চতুর্দিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যেন সুন্দর সুষ্ঠুভাবে মঙ্গলবার সকালে আখেরি মোনাজাত আমরা সম্মিলিতভাবে দিতে পারি।
আছে আছে, হ্যাঁ পাইছি। ওকে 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 ওকে, ঠিক আছে। দেখতেছি, দেখেন দেখেন।
রেজভী বাবার 100।